ফের ভয়াবহ পথ দুর্ঘটনা। শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত বাগডোগরার কেষ্টপুর সংলগ্ন হলাল বস্তি এলাকায় বাইক ও টোটোর সংঘর্ষ। এই ঘটনায় নজন পড়ুয়া সহ মোট 12 জন আহত হন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, এদিন স্কুল পড়ুয়া বোঝাই টোটোটি কেষ্টপুর থেকে গয়ার গঙ্গার দিকে যাচ্ছিল। অপরদিকে বাইকে করে দুজন আরোহী কেষ্টপুরের দিকে আসছিলেন। ঠিক সেই সময় হলাল বস্তি এলাকায় দ্রুত গতিতে বাইকটি টোটোতে ধাক্কা মারে এবং টোটোতে থাকা নজন পড়ুয়া, টোটো চালক ও বাইকে থাকা আরোহী মোট 12 জন আহত হন। এই দেখে তড়িঘড়ি স্থানীয়রা খবর দেন পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এরপর পুলিশ আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহতদের মধ্যে তিনজন স্কুল পড়ুয়া গুরুতর আহত রয়েছেন। Bureau report, NEWSATNINE, Siliguri.
ওই বিজয়নগর থেকে কিছু বাচ্চা, নজন বাচ্চা একটা টোটো করে তারা যাচ্ছিল সেন্ট পিটার স্কুলে। একটা বাইক এসে তাদের ধাক্কা দেয় টোটোতে এবং সেখানে নজন বাচ্চা আহত হয়। তারা গ্যারেজিতে রয়েছে। আমরা গিয়ে সেখানে তাদের পরিবারের সাথে এবং বাচ্চাদের আমরা দেখে এসেছি। এবং এই বিষয়ে বলবো যে প্রশাসনের খুব ভালো ভূমিকা আমরা দেখেছি। সাথে সাথে পুলিশ প্রশাসন, বিডিও তারা কিন্তু অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। তারা স্থানীয় মানুষরা যারা রয়েছেন তারা অগ্রণী ভূমিকা পালন করেছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। এবং মেডিকেল এবং নার্সিংহোম মিলিয়ে তাদের খুব ভালো ট্রিটমেন্ট চলছে। এবং যারা ছজন যারা স্পট ডেড যাদের, তাদের যাতে খুব তাড়াতাড়ি পোস্টমর্টম করে পরিবারের হাতে তুলে দেওয়া হয় দেহ, সেই বিষয়টাও আমরা প্রশাসনকে বলেছি। এবং সবটা মিলিয়ে খুবই মর্মান্তিক একটা বিষয়, বেদনাদায়ক বিষয়।